Welcome back to Shimu's Diversity page. Shimu's Diversity page থেকে আজকে আমি আমার কিচেন রুমে নিয়ে আসছি টেংরা মাছের পাতলা ঝোল। সেটা হবে আপনার কুমড়ো বড়ি, তারপর হলো সজনে ডাঁটা, পেঁপে আর হলো আপনার টমেটো দিয়ে টেংরা মাছের পাতলা ঝোল। এখন আমি টেংরা মাছের পাতলা ঝোল কীভাবে রান্না করব আমার সাথেই থাকবেন আপনারা। আমি প্রথমে চুলা জ্বালিয়ে কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি এটা আজকে হাতে মাখিয়ে করব না, কিন্তু পেঁয়াজটার একটু যাতে গন্ধটা না থাকে, যার কারণে সামান্য একটু আমি পেঁয়াজটা ভেজে নেব, হালকা হালকা ভেজে নেব পেঁয়াজটা। দেখেন কীভাবে আমি টেংরা মাছের পাতলা ঝোল রান্না করতেছি। পেঁয়াজটা আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি। এদিকে আমি কুমড়ো বড়িগুলো আমি আগেই ভেজে নিয়েছি। এই যে দেখেন, সাইজ দেখতেই পাচ্ছেন আপনারা, কুমড়ো বড়ি আমি ভেজে নিয়েছি। এবং টমেটো, একটা টমেটো আমি বড় আকারের একটা টমেটো এটা কেটে নিয়েছি, প্রায় 8 টুকরো করে, 10 টুকরো নিয়ে নিয়েছি। কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে ফেটে দিয়েছি। আর পেঁপেগুলো ঠিক এই সাইজে আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এবং সজনে ডাঁটাগুলো এভাবে কেটে নিয়ে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি হলো পরিমাণ মতন হলুদ, লবণ, জিরে এবং ধনিয়া গুঁড়ো এবং আদা রসুন বাটা। একদিকে আমি নিয়ে নিয়েছি হলো ধনে পাতা কুচি। এই যে আমার পেঁয়াজ বাটা প্রায়, পেঁয়াজ ভাজা প্রায় হয়ে আসছে। আমি খুব বেশি ভাজবো না এটা, এবং খুব বেশি ভাজলে এটা স্বাদও ভালো লাগবে না পেঁয়াজটা। এই পর্যায়ে আমি দিয়ে দিব আমার আদা ও রসুন বাটা। আমি আবার আদা রসুন একসাথে করে বেটে ফ্রিজে রেখে দেই, ফ্রিজ আপ করি। এতে করে আমার রান্নার সুবিধাটা আরও বেশি ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন। আর আমি পূর্বে থেকেই যেহেতু টেংরা মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখানে আমি দিয়ে দিছিলাম হলুদ বাটা, তারপরে হলো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং আদা রসুন বাটা এবং লবণ দিয়ে ম্যারিনেট করে বক্সে রেখে দিয়েছিলাম। এটা আবার রান্নার আধা ঘন্টা আগে আমি বের করে নিয়েছি, এই দেখতেই পাচ্ছেন। এখন আমি এই টেংরা মাছটা দিয়ে দিলাম এই পর্যায়ে। দেখেন টেংরা মাছটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে, এই পাতলা টেংরা মাছের এই পাতলা ঝোলটা খেতে অনেক বেশি স্বাদ লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো।
জিরেটা দিলে এটার স্বাদটা সুন্দর হয় এবং জিরে একটা ফ্লেভার থাকে এই রান্নায়। দেখেন এই পর্যায়ে আমি পানি ব্যবহার করব না, না করে আমি এই যে ফালি ফালি করে কাটা ইয়েগুলো দিয়ে দিলাম, সজনে ডাঁটা এবং পেঁপে। আমি রোজার মাসে এই যে সজনে ডাঁটাটা আসলে আমাদের শরীরের জন্য খুবই উপকার, পেঁপে তো আরও উপকার। পেঁপে আমার ভীষণ স্বাদের একটা সবজি এবং এটা সবার জন্যই আমি মনে করি এটা খাওয়া ভালো। এই যে দেখেন গাইস, তো হয়ে আসছে প্রায়। আমি খুব বেশি এটা ভাজবো না। এই পর্যায়ে আমি দিয়ে দিব হলো পানি। দেখেন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখুন কালারটা কত সুন্দর হয়ে আসছে। এই যে এখন দিব চুলার জাল বাড়িয়ে। দেওয়ার পরে দেখেন পেঁপে সিদ্ধ হওয়ার জন্য আমার আরও একটু পানির দরকার, যেহেতু পেঁপেটা সিদ্ধ হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আর একটু পানি, যেহেতু এখানে হলুদ এবং আদা রসুন বাটাগুলো লেগেছিল, যার কারণে আমি এটা মিসইউজ না করে এই পানিটা এখানে দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিব আমি টমেটোগুলো। দেখেন আমি চুলার জাল কিন্তু ফুল দিয়েছি, টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণ মানে পানিটা ইয়ে না হওয়া পর্যন্ত, ফুটে না আসা পর্যন্ত আমি এটা ঢেকে দেব। এটা কিছুক্ষণ রান্না হতে থাকবে। এরপরে আমি যাব হলো ফিরে বড়ি যখন দেব তখন ফিরে আসছি। এই যে 15 মিনিট পরে দেখেন আমার পেঁপেটা প্রায় সিদ্ধ হয়ে আসছে এবং সজনে ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 8-10টা। আমার এটা একটু ঝাল ঝাল খেতে আবার ভালো লাগে, কারণ পেঁপেটা একটু আঁশ জাতীয় সবজি তো, যার কারণে একটু ঝাল দিলে রোজার মাসে টেস্টটা ভালো লাগবে আর কি। যার কারণে আর আমি একটু ঝাল ঝালই পছন্দ করি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে দিবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুমড়ো বড়িগুলো। এবং কুমড়ো বড়ি দিয়ে পাতলা মাছের মাছের টেংরা মাছের পাতলা ঝোলটা অনেক বেশি মজা লাগে। এই যে শেষ পর্যায়ে দিয়ে দিব আপনার ধনে পাতা কুচি। দেখেন ধনে পাতা, আপনারা যদি ধনে পাতা পছন্দ করেন তাহলে দেবেন, না হলে স্কিপ করে দিতে পারেন। এটা ধনে পাতা এটা যার যার পছন্দ মতো। এ পর্যায়ে ধনে পাতা না দিলে আপনারা শেষের দিকে আবার একটু ইয়ে দিতে পারেন, জিরের গুঁড়ো দিতে পারেন। দেখেন গাইস, কালারটা কত সুন্দর হয়ে আসছে। এই পর্যায়ে সিদ্ধ হবে যখন বড়িগুলো, তখন এটার ফাইনাল লুক আমরা দেখতে পাবো। সবশেষে ফিরে আসছি। এই যে টেংনা মাছের সাথে আপনার সজনে ডাঁটা, কুমড়ো বড়ি এবং পেঁপে, সেই সাথে টমেটোর পাতলা ঝোল। কি ইয়াম্মি লাগছে দেখতে। আপনারাও আপনাদের সুস্বাদু খাবার হিসাবে বা হেলদি খাবার হিসাবে আপনারাও এই রান্নাটা করে খেতে পারেন। গাইস দেখেন কত সুন্দর হয়েছে ফাইনাল লুকটা। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।